বিশ্বনবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দেন, কিয়ামতের মাঠে জান্নাতের মধ্যে একজন এলানকারী এলান করার জন্য, যেমন মাইকে কথা বলতেছি ঠিক তদ্রূপভাবে জান্নাতের মধ্যে একজন ফেরেশতা বড় একটা মাইক লইয়া চতুর্দিকে বলতে থাকবে, দুনিয়াতে ওই সমস্ত বান্দা বান্দিরা কোথায়, দুনিয়াতে ওই সকল বান্দা বান্দিরা কোথায় যারা সকাল বিকাল দুপুর রাত্রে কালিমাতে শুকর আদায় করেছে। দেখা যাবে যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা সেদিন ওই ফেরেশতার মাধ্যমে বলবেন, যারা দুনিয়াতে সুখে দুঃখে কালিমাতে শুকর আদায় করেছে, আজ আল্লাহ তাআলা তাদেরকে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার জন্য আহ্বান করেছে। চিল্লা বলেন একবার সুবহানাল্লাহ। সম্মানিত হাদিস শুধু এতটুকু নয়, সহিহ মুসলিম শরীফে একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, দুনিয়াতে কোনো মানুষ যখন সর্বপ্রথম সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার শব্দটি বলেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায়, বলার সঙ্গে সঙ্গে আমলনামায় আল্লাহ তাআলা পুরো আসমান জমিনে সব নেকি দ্বারা ভরপুর করিয়া দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি যেটা বলতেছিলাম, আজকে আমাদের নামাজের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে কেন? আপনারা সবাই জানেন সূরা মুদ্দাসসিরের 4টি আয়াতের মধ্যে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার জন্য 4টা খারাপ আমল রয়েছে। বলুন তো কয়টা? 4টা। সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন 4টা খারাপ আমল করে জাহান্নামী তো জাহান্নামে যাবে। সর্বপ্রথম বলা হবে কিয়ামতের দিন মালিক নামে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এ জাহান্নামীরা, তোমরা জাহান্নামে কেন আসলা, দুজখে কেন আসলা? তখন তারা বলবে, আমরা দুনিয়াতে 4টা বদ আমল ছিল। বলুন কয়টা? কথা বলুন কয়টা? 4টা। ভাবছেন না আমার আপনার আমলের মধ্যে 4টা বদ আমল যদি থাকে তাহলে আপনিও জাহান্নামে যাবেন। সুতরাং আজকে আমরা আমল থেকে সংক্ষিপ্ত পরিসরে 4টা বদ আমল বলে আমি নেমে যাব। এই 4টা বদ আমল আজকে নিয়ত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আর জীবনে 4টা বদ আমল করবো না ইনশাআল্লাহ। 1 নাম্বার, জাহান্নামীরা জাহান্নামে জিজ্ঞাসা করবে তোমরা দুজখে কেন আসলা? তারা সর্বপ্রথম বলবে, ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। দেখেন আজকে ইয়াশারের সালাত হয়েছে, কয়জন মানুষ উপস্থিত হয়েছে? নামাজি না, বেনামাজি হওয়ার কারণে জাহান্নামে আগুনের মধ্যে যাওয়ার সর্বপ্রথম কারণ হলো বেনামাজি হওয়া। 2 নম্বর কারণ কি? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
আল্লাহু আকবার। তাকবীর আসতে হলো, ভয় করতেছেন কেন? ভয় কিসের? দেশ স্বাধীন হয়েছে না? তা তাকবীর শুনে দেবেন, আশেপাশে যত মানুষ রয়েছে বুঝতে পারবে যে ইনশাআল্লাহ তো আপনারা এমন তাকবীর দেবেন আশেপাশে শয়তানগুলো চলে যাবে। আর যারা মেলাতে যারা রয়েছে, যারা চার স্টলে যারা রয়েছে, রাস্তাঘাটে যারা করতেছে, তারা সবাই তো চলে আসে। আমি তাকবীর দিয়ে আপনারা সবাই বলবেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল উলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আল কোরআন যেখানে,
আমরা আছি সেখানে।
লিল্লাহে তাকবীর। यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। সম্মানিত হাজিরিনরা বলতেছিলাম, ইহা আমরা সবাই মুসাফির। মুসাফির বলা হয় ওই ব্যক্তিকে কোথাও আপনি বগুড়া স্টেশনে গিয়েছেন মাত্র 1 ঘন্টার জন্য, ওখানে কি আপনি কি বাসা বানাবেন, কি করবেন? কাজ সারে চলে আসবেন। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে 20 বছরের হায়াত, কারো 40 বছর, কারো 60 বছর, কারো 80 বছর, কারো 100 বছর হায়াত নিয়ে পাঠাইছেন। সুতরাং এই দুনিয়া থেকে তোমাকে আমাকে একদিন না একদিন চলে যেতে হবে ইনশাআল্লাহ। এজন্য বলা হয়েছে জাহান্নামে যাওয়ার, জাহান্নামীদের কারণ, প্রধান কারণ হলো ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। এখন আপনি দেখেন আপনার আমলের মধ্যে এটা বদ আমল আছে কিনা, আপনার নামাজি না বেনামাজি? জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? জান্নাতে গেলে আজ থেকে নিয়ত করেন, পাক্কা ইরাদা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আর এক ওয়াক্ত নামাজ তো ছাড়বেন ইনশাআল্লাহ। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। দিনের পথে না চলিয়া কেউ ধরে সাধুর ভান, নামাজ রোজা ধার ধারে না, শুধু নামের মুসলমান, ঠিক কিনা? নামাজ পড়ছেন পরে এমনি কয় আমার ইমান ঠিক আছে, আমি মুসলমান। সম্মত হাজিরিন, এই বাপদাদা দোহাই দা কয়দিন চলবেন? ইনশাআল্লাহ পাক্কা ইরাদা করেন। আজ ওয়াজ মাহফিল অনেক শুনবেন, আজকে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ এই জাহান্নামে যাওয়ার প্রধান কারণ মুসল্লি একটা পাঁচ ওয়াক্ত নামাজে না হওয়া। সুতরাং আজকে বদ আমল ছেড়ে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ।